বাংলাদেশের বাস্তবতায় বেশিরভাগ উন্নয়ন প্রকল্প মানে নির্ধারিত সময়ে কাজ শেষ না হওয়া এবং খরচ বৃদ্ধি। কিন্তু সেখানে দারুণ ব্যতিক্রম ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নির্মাণ কাজ। চোখের সামনে দিয়ে দিনে দিনে মাথা তুলে দাঁড়াচ্ছে এই তৃতীয় টার্মিনাল। স্বপ্ন দেখাচ্ছে বদলে যাওয়া বাংলাদেশের ইতিবাচক ভাবমূর্তি। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা থার্ড টার্মিনালের কাজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এর কয়েক মাস পরে পৃথিবীর অন্যান্য দেশের মতো বাংলাদেশে শুরু হয় ব্যাপক করোনার প্রকোপ। লকডাউনে স্থবির হয় সবকিছু। কিন্তু করোনার মধ্যেও একদিনের জন্য বন্ধ থাকেনি থার্ড টার্মিনালের কাজ। এর আগের বেশিরভাগ কাজ ছিল আন্ডারগ্রাউন্ডে বা বেসমেন্টে। তখন উপরের রড আর কিছু পিলার দৃশ্য দেখা গেলেও এখন উপরের অংশগুলো দৃশ্যমান হতে শুরু করেছে। এমনকি নতুন বছরে দেখা যায় টার্মিনালের নিচতলার কাজ শেষে দ্বিতীয় তলার কাজ শুরু হয়ে গেছে। তৃতীয় টার্মিনালের কাজের জন্য বৈদ্যুতিক লাইনগুলো মাটির নিচ দিয়ে নেওয়ার কাজ আগেই শুরু হয়েছে। বিমানবন্দর এলাকার সড়কের পাশে মাটির তল দিয়ে লাইনের কাজ চলছে। চলছে ড্রেনেজ ও লেক উন্নয়ন কাজ। থার্ড টার্মিনালের নকশা করেছে সিঙ্গাপুরের সিপিজি কর্পোরেশনের বিখ্যাত স্থপতি রোহানি বাহারিন। এই সিপিজি এবং রোহানি বাহারিনের করা পৃথিবীর আরও অনেক বিমানবন্দর রয়েছে। বিশ্বের সেরা দশটি বিমানবন্দরের একটি ধরা হয় সিঙ্গাপুরের চাঙ্গি বিমানবন্দরকে। এর আদলে তৈরি হচ্ছে বাংলাদেশের তৃতীয় টার্মিনাল। সেই চাঙ্গি বিমানবন্দরের নকশা করেছেন রুহানি বাহারিন। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালটি আড়াই লাখ বর্গ মিটার এলাকা জুড়ে বিস্তৃত। কাজ শেষ হলে শুধু এই অংশ থেকে সেবা পাবে বছরে এক কোটি বিশ লাখ যাত্রী, আর পুরো বিমানবন্দর থেকে দুই কোটি যাত্রী সেবা পাবে। বিমানবন্দরের একসাথে বারোটি উড়োজাহাজ পার্কিং করা যায়। তৃতীয় টার্মিনাল হলে এর সংখ্যা বেড়ে দাঁড়াবে তিন গুণের বেশি সাঁইত্রিশটিতে। জাপানি কোম্পানি মিৎসুবিশি, ফুজিতা ও ওরিয়ান কোম্পানি স্যামসাং এই তিনটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান তৃতীয় টার্মিনাল ভবনের নির্মাণ কাজ করছে। এই টার্মিনালের প্রথম অংশের কাজ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা থাকলেও ছয় মাস আগে শেষ হতে পারে বলে আশা করছে সরকার।
অর্থাৎ আগামী দেড় বছরের মধ্যে এটি দৃশ্যমান হবে, খুলে দেওয়া হবে সাধারণ মানুষের জন্য। তখন ভ্রমণের সেবা পাবেন দেশ বিদেশের অসংখ্য মানুষ। পুরো প্রকল্প এলাকায় সাড়ে তিনশো একরের। সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত চলে কাজ। জাপান ও কোরিয়ার চারশোর বেশি দক্ষ জনবল এখানে প্রতিদিন কাজ করছেন। এছাড়া ভারতীয় আছে বেশ কয়েকজন। এদের সাথে কাজ করছেন পাঁচ হাজার দেশি জনবল। নতুন এই টার্মিনালে ছাব্বিশটি বোর্ডিং ব্রিজের মধ্যে প্রথম ধাপে নির্মিত হবে বারোটি। তৃতীয় টার্মিনালে বহির্গমনের জন্য পনেরোটি self service check in counter সহ মোট একশো পনেরোটি চেক ইন কাউন্টার থাকবে। দশটি স্বয়ংক্রিয় পাসপোর্ট কন্ট্রোল কাউন্টার সহ মোট ছেষট্টিটি ডিপারচার ইমিগ্রেশন কাউন্টার থাকবে। প্রবেশের ক্ষেত্রে পাঁচটি স্বয়ংক্রিয় চেক ইন কাউন্টার সহ মোট উনষাটটি পাসপোর্ট এবং উনিশটি চেক ইন অ্যারাইভাল কাউন্টার থাকবে। টার্মিনালে ষোলোটি আগমনে ব্যাগেজ বেল্ট স্থাপন করা হবে। অতিরিক্ত ওজন ব্যাগেজের জন্য চারটি পৃথক বেল্ট স্থাপন করা হবে। এছাড়া উড়োজাহাজ রাখার পঁয়ত্রিশটি পার্কিং বে, দুটি র্যাপিড এক্সিট ট্যাক্সিওয়ে, আধুনিক অগ্নি নির্বাপক ব্যবস্থা, বিদ্যুতের সাব স্টেশন সহ বিশ্বমানের সুযোগ সুবিধা থাকবে এখানে। এছাড়া থাকবে আমদানি ও রপ্তানির জন্য সুপরিসর কার্গো ভিলেজ। বহুতল কার পার্কিংয়ে থাকার পর্যাপ্ত গাড়ি পার্কিংয়ের সুবিধা থাকবে। এখানে একসাথে একশো চুয়াল্লিশটি গাড়ি রাখা যাবে। বর্তমান বিমানবন্দরের প্রথম ও দ্বিতীয় টার্মিনালে প্রবেশের জন্য যে ভোগান্তি পোহাতে হয়, তৃতীয় টার্মিনাল আসা যাওয়ার জন্য তেমন ভোগান্তি পোহাতে হবে না। টার্মিনালে আসা যাওয়ার জন্য এলিভেটেড এক্সপ্রেসওয়ে ও মেট্রো রেলের সঙ্গে সংযোগ থাকবে। দুই হাজার বাইশ সালে ঢাকায় পাতাল রেলের কাজ শুরু হবে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে শুরু হবে এর কাজ। তৃতীয় টার্মিনালের সাথে পাতাল রেলের সরাসরি সংযোগ থাকবে। আর ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যার অনেকটাই এখন দৃশ্যমান, তার সাথেও সরাসরি সংযোগ থাকবে তৃতীয় টার্মিনাল। ফলে আন্তর্জাতিক মানের সড়ক ও রেল যোগাযোগ আরও বিশ্বমানের সুবিধা নিয়ে গড়ে ওঠা তৃতীয় টার্মিনাল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের মানকে যেমন উন্নত করবে, তেমনি বাংলাদেশের ভাবমূর্তিও উজ্জ্বল করবে। এর মধ্যে বাংলাদেশ সরকারের পাঁচ হাজার কোটি টাকা এবং বাকি টাকা জাপানের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা জাইকা অর্থায়ন করবে।